হাওয়া অফিসের তরফ থেকে পাওয়া আবহাওয়ার বড় খবর, শক্তিবৃদ্ধি নিম্নচাপের, বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির পূর্বাভাস বাংলার এই জেলাগুলিতে। তো বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তের জেরে কবে কখন থেকে বাংলার কোন কোন জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দফতর এবং এই বৃষ্টি টানা কতদিন ধরে কোন কোন জেলাগুলিতে চলবে, কি বলছে হাওয়া অফিসের পূর্বাভাস, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর আবহাওয়ার প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নিম্নচাপের প্রভাবে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দফতরের তরফে বলা হয়েছে, সক্রিয় মৌসুমী অক্ষরেখা বাংলা পর্যন্ত বিস্তৃত। এছাড়াও বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপ শক্তি বাড়িয়ে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়েছে। জোড়া প্রভাবে দক্ষিণবঙ্গে আপাতত কয়েকদিন বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। তবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ ও উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের ওপর যে নিম্নচাপ রয়েছে সেটি আগামী চব্বিশ ঘন্টায় নিম্নচাপ গাঙ্গেয় পশ্চিমবঙ্গ থেকে সরে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই নিম্নচাপ ক্রমশ পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে এগোচ্ছে, ঝাড়খণ্ড ও উত্তর উড়িষ্যার দিকে এর অভিমুখ। কিছুটা দক্ষিণ দিকে ঝুঁকে থাকায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সতর্কতা? রবিবার আঠাশে জুলাই ভারী বৃষ্টি হবে পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং বাঁকুড়া জেলায়। কলকাতা সহ সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সমুদ্র উত্তল থাকায় আগামী চব্বিশ ঘন্টায় মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ায় নিষেধাজ্ঞা জারি রয়েছে। আগামী সাত দিন দক্ষিণবঙ্গে স্বাভাবিক বা স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। রবিবার আঠাশে জুলাই বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের সব জেলাতেই। রবিবার আঠাশে জুলাই বৃষ্টির পরিমাণ কিছুটা কমবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আবার সোমবার উনত্রিশে জুলাই থেকে দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা বাড়বে। বিক্ষিপ্তভাবে কয়েকটি জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নিম্নচাপ সরে যেতে বৃষ্টির সম্ভাবনা কমবে। অন্যদিকে উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার ও আলিপুরদুয়ারে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি চলবে সোমবার উনত্রিশে জুলাই পর্যন্ত। তারপর থেকে বৃষ্টির পরিমাণ কমতে পারে। আগামী দুই দিন বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে উপরের দিকের পাঁচ জেলাতে। বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় বৃষ্টি হতে পারে। শনিবার থেকে সোমবার উনত্রিশে জুলাই পর্যন্ত বৃষ্টি বাড়বে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ি জেলাতে। এদিকে কলকাতায় নিম্নচাপ সরে গেলে কখনো আংশিক মেঘলা আকাশ এবং বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে। সোমবার থেকে ফের বৃষ্টি বাড়বে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তো এই ছিল আবহাওয়া দফতরের দেওয়া লেটেস্ট আবহাওয়ার আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ।